আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর স্পেশালি স্মোকি ড্রেস নিয়ে। যারা আছেন হেলদি আপুরা স্মোকি ড্রেস পরতে পারেন না, তাদের জন্য কিন্তু চিকন থেকে শুরু করে সবাই হেলদি আপুরা পরতে পারবেন। এখানে কিছু টপস আছে,
টপস এবং গ্রাউন্ড, মানে আজকে যে কালেকশন দেখাবো সবারই পছন্দনীয় কালেকশন।
গাউন
জানেন আমাদের কুইন শপে যে কালেকশনগুলো রাখি ইনশাল্লাহ হিউজ পরিমাণ সুন্দর কালেকশন।
কুইন শপ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন স্মোকি কিন্তু, এই যে দেখেন
এই যে দেখেন স্মোকি বলতে অনেকগুলো ছোট, যেমন বত্রিশ ছত্রিশ বডি, আর এটা বডি হবে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ। এই যে দেখেন কত বডি।
বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি হবে,
তো এগুলোর প্রাইস থাকছে আজকে একদম কারাকারি অফার প্রাইস মাত্র,
লোন এবং হচ্ছে জমজম সুইচ কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে,
এই যে দেখেন
আর প্রাইস অবিশ্বাস্য দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স এই ড্রেস পেয়ে যাচ্ছেন।
জি এই যে দেখেন খুব সুন্দর হাতারা কপ করা থাকবে, একদম খুব সুন্দর, এগুলো পরলে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে।
এই যে দেখেন হাতা কফ করা থাকছে, খুব সুন্দর লাগবে, রাইট?
আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পিওর রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি এই যে দেখেন
এই দেখেন,
ইউজ, শুধু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ছবি পাঠিয়ে দেবেন।
এই দেখেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে নিয়ে নিবেন, ঠিক আছে?
জি যে কোনো তিন পিস নিলে কিন্তু আজকে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ করে না?
সরি দুইশো পঞ্চাশ, মাফ করবেন, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ। এই দেখেন এটা আবার বোয়িং এর কাজ করা, দেখতে পাচ্ছেন?
এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু ফুল বডি আপনার কাজ করা, এই যে
এই যে এই জায়গাটা বোয়িং এর কাজ করা, হ্যাঁ বোয়িং কাজ করা পুরোটা।
এটা বোয়িং কাজ করা, আর এখানে পুরোটাই কিন্তু বোয়িং এর কাজ করা। এটার মধ্যে কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে পিঙ্ক কালার, দেখেন ওয়াও পিঙ্ক কালার, কি সুন্দর কালারটা দেখেছেন?
জি এই যে এই একটা কালার, এই যে
এটা দেখেন ফ্যাব্রিক্স গুলো কিন্তু জমজম এবং হচ্ছে লোন, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট পিওর লোনের মধ্যে পাবেন, জমজম লোনের।
এই যে দেখেন
আর এগুলো কাপড় যারা পরেন তারা বুঝতে পারবেন যে কত কোয়ালিটি সম্পন্ন কাপড়।
কোয়ালিটি ফুল ফ্যাব্রিক,
যারা আইসা দেখবেন আমি গ্যারান্টি দিয়ে বলবো, যারা তিন পিস নেবেন তারা কম করে হলেও পাঁচ পিস নিয়ে যাবেন।
পাঁচ পিস নেবেন, রাইট?
জি এত আরামদায়ক কাপড়, মানে গরমের থেকে বেটার আরামদায়ক আর কিছু কাপড় হতে পারে না।
কিছু হতে পারে না, রাইট?
এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তাও আবার সেলার মজুরিতে।
প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
এই শুধু স্মোকিটা করতে অনেক কষ্ট হয়, তারপর আমরা নিজেরা সেলাই, জানেন আপনারা আমাদের পাইকারি দোকান আর আমাদের হিউজ পরিমাণ কালেকশন, আর আমাদের মোট চারটা শোরুম, তো ইনশাল্লাহ মালের কমতি পাবেন না।
সেই জন্য এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দুইশো পঞ্চাশ করে।
হিউজ পরিমাণ যারা ব্যবসায়ের জন্য নেবেন হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। এই প্রিন্টটা কিন্তু আপনারা সবাই চেনেন, আমি অনেক ভিডিও দিই এই প্রিন্টগুলোর, তো আপনারা দেখতে পাচ্ছেন আরামদায়ক কাপড়ের মধ্যে।
এই
এই যে দেখেন এটাও জমজম।
অনেক যারা আমাদের পাই যারা আমাদের পাইকারি ভাইরা চাইছিলেন তাদের জন্য স্পেশালি অনেকগুলো কালার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপুরাও অনেক রিকোয়েস্ট করছিল যে ভাই আমাদের দোকানের জন্য হিউজ পরিমাণ আপনার স্মোকি দরকার ছিল, তো এই জন্য আর কি এত কালার করা হয়েছে।
এই দেখেন এত কালার করা হয়েছে, ওকে।
জি এই যে স্পেশালি আমাদের পাইকারি ভাই আপুদের জন্য এগুলো করা।
এই দেখেন
নতুন ভিডিও দিয়ে দিলাম, যার যার লাগবে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবে।
চার্জার লাগবে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিয়ে নেবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এই যে এই দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো আমরা
এটাতে দেখালাম একটা হচ্ছে আপনার সবচেয়ে সুপার ডুপার ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর গ্রাউন্ডের মধ্যে থাকবে, খুব সুন্দর tops collection, short tops ground.
এই দেখেন, এটা আবার হচ্ছে জর্জেটের টপস, হ্যাঁ রাউন্ডের মধ্যে, ঠিক আছে, রাউন্ডের মধ্যে।
এই দেখেন, আর এগুলোর বডি বলা লাগবে না, বিয়াল্লিশ চৌচল্লিশ অনায়াসে হবে।
এই যে দেখেন অনায়াসে হয়ে যাবে, রাইট।
জি, লোন এবং লিলেন, এছাড়া থাকবে আপনার সিল্ক, তিন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
সিল্কের মধ্যে থাকছে,
এগুলো হচ্ছে একদম লিলেনের মধ্যে, এই যে
যেটাই নেবেন বেশিরভাগই হচ্ছে আরামদায়ক কাপড়ের মধ্যে থাকছে, ঠিক আছে।
একদম আরামদায়ক তুলতুলা লোনের মধ্যে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলো থাকছে।
এই যে দেখেন প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কারাকারি প্রিন্ট, খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ।
এই দেখেন,
এই যে
এটা দেখেন,
তারা থাকছে, এই যে দেখেন আরো প্রিন্টের, কত সুন্দর প্রিন্ট, এগুলো আবার লোনের মধ্যে থাকছে।
ওকে, লোনের মধ্যে থাকছে,
এই যে পিওর কটনের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
স্কাই কালার, প্রিন্টগুলো দেখেন কি সুন্দর।
অনেক কালার আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে হবে, যে কোনো তিন পিস দিলে পাইকারি দামে পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা।
দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন ডিজাইন কিন্তু রয়েই গেছে, দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিতে থাকবে এগুলো।
এই যে গার্মেন্টস কটন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এই দেখেন, এই দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লেগে থাকে এগুলো অর্ডার করে ফেলবেন ওনাদের কাছ থেকে। এই যে দেখেন,
এছাড়া আমাদের কিন্তু একশো নিরানব্বই থেকে শুরু করে ছয়শো সাতশো টাকা দামের জামাও পেয়ে যাবেন।
আচ্ছা একশো নিরানব্বই থেকে ছয়শো সাতশো নিতে পারবেন,
যারা বিজনেসের জন্য নেবেন নতুন উদ্যোক্তা, দশ হাজার বারো হাজার টাকা পনেরো হাজার টাকার মধ্যে আপনারা নতুন বিজনেস খুলতে পারবেন।
বিজনেস করতে পারবেন, রাইট।
কারণ দেখা যায় আড়াইশো টাকা দামের জামা একশো পিস নিলে আপনার মোটামুটি অনেকগুলো আইটেম পেয়ে যাবেন।
এটা দেখেন, এই প্রিন্টটা কত কালারফুলের মধ্যে, কত সুন্দর একটা প্রিন্ট দেখেন।
এই এই দেখেন, এই একটা, মানে প্রত্যেকটাই মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্ট, একদম নতুন কালেকশন সবগুলোই,
এটা দেখেন সুন্দর প্রিন্ট, ঠিক আছে, নতুন কালেকশন। এটা দেখেন দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছেন,
মাত্র দুইশো পঞ্চাশ, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, বাসায় পরার জন্য এদিক সেদিক টুকিটাকি যেতেও পারবেন,
আর কাপড়গুলো এত আরামদায়ক, গরমে এর থেকে আরামদায়ক আর কিছু হতে পারে না, একদম সফট তুলতুলা কাপড়,
একদম আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে আপনার হচ্ছে বাবল প্রিন্ট। এটা দেখেন, তো যার যেটা লাগবে নিয়ে নিবেন। এটা কটনের মধ্যে, ওয়াও, এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট।
মাত্র দুইশো পঞ্চাশ। এই একটা, মানে যারা একটু লাইট কালার কার্টুন টাটুন পছন্দ করেন, খুব সুন্দর একটা ডলফিন ওয়ার্কের।
কার্টুন কার্টুন পছন্দ করেন, টিনেজ মেয়েদের জন্য ভালো। হ্যাঁ,
এই যে এটা দেখেন কত ঘের,
ঘেরও অনেক আছে এটার,
মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটাও লোনের মধ্যে, হ্যাঁ এটাও লোনের মধ্যে, এটা গার্মেন্টস কটনের মধ্যে।
এই যে জি,
প্রত্যেকটাই কিন্তু একেবারে হচ্ছে রং কস গ্যারান্টিতে আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে।
বিকাশ করে দিবেন, তাহলে আপনাদের অর্ডার কনফার্ম করা হবে।
আচ্ছা, অর্ডার কনফার্ম হয়ে যাবে ডেলিভারি চার্জ বিকাশ করলেই,
জি, বিকাশ নগদ বলেন, শুধু ডেলিভারি চার্জটা দিলে হবে, বাকি টাকা ফুল কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি।
ফুল কন্ডিশনে। আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা দিবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। হ্যাঁ, তো এই দুটো ওনাদের অনলাইন নাম্বার। দোকান নং একুশ, new super market, D block, Modi market, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু।